নাম কি আপনার?
আমার নামটা হইছে মিম।
মিম, আপনি কোথায় থাকেন?
নোয়াখালী, লক্ষ্মীপুর।
বর্তমানে কোথায় আছেন?
এখন বর্তমানে নোয়াখালী, লক্ষ্মীপুর আছি।
আচ্ছা, নিজের বাসা না ভাড়া থাকেন আবার?
ঘর ভাড়া থাকে।
নিজেদের বাসা নাই?
হ্যাঁ, আছিল, সেটা জায়গা জমিন আছে। মনে করেন যে নদীতে সেটা নিয়ে গেছে। এখন বর্তমানে নোয়াখালী, লক্ষ্মীপুর থাকি।
পরিবারে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, আমার একটা ছোট ভাই আছে। বাবা বিয়া করে চইলা গেছে।
বাবা হচ্ছে বিয়ে করে চলে গেছে?
জি।
কোথায় গেছে?
বলতে পারি না। আমাগরও খোঁজ খবর নেয় না, আমরাও ওনার তালাশ তাগদা করেও পাইনি।
খোঁজ খবর নেয় না, এটা কতদিন হলো?
এটা অনেকদিন ধইরা। অনেক ছোট থাকতেই বাবা বিয়ে করে চইলা গেছে।
অনেকদিন।
এখন কোন রকমে মা অসুস্থ মানুষ, তাই কোন রকমে নিজে বাসা বাড়ি কাজ করে সংসার চালাই।
বয়স কত আপনার?
আমার বয়সটা ১৭।
কি করেন?
বাসা বাড়ি কাজ করি।
এত সুন্দর একটা মানুষ বাসা বাড়িতে কাজ করেন।
কি করবো, খাওয়া দাওয়ার অভাবে করতেছি। ভালো একটা মনের মানুষ পাইলে যদি আমাকে চালাইতে পারে, সহযোগিতা হেল্প করতে পারে, তাহলে জীবন সঙ্গী করবো মনের মানুষ।
লেখাপড়া কতটুকু করছেন?
ক্লাস 5 পর্যন্ত পড়ছি।
প্রাইমারি পাস করছেন, হাই স্কুল আর পড়েন নাই?
জি। না।
ভিডিওতে আসছেন
মনের মানুষ পাওয়ার জন্য।
মনের মানুষ পাওয়ার জন্য। যদি মনের মানুষ পান তাহলে বিয়া শাদী করবেন নি?
জি।
তো যারা আপনার মনের মানুষ হবে কি করতে হবে আপনার জন্য বলেন?
আমার মাটাকে মনে করো অসুস্থ মানুষ, যদি সহযোগিতা হেল্প করতে পারে, ওনার দ্বারা যদি আমার মাটা মনে করো সুস্থ হতে পারে, তাহলে ওনাকেই আমি জীবন সঙ্গী করব।
ভিডিও কয়বার করছেন এই পর্যন্ত?
না, আজকেই ১ম করছি।
আর কোথাও কারো চ্যানেলে করেন নাই?
জি না।
প্রিয় দর্শক, আপনারা মিম আক্তারের কথাগুলো শুনছেন। নোয়াখালী লক্ষ্মীপুরে থাকে, সে আসলে ক্যামেরাতে আসছে ভালো একটা মানুষের জন্য। আর তার পরিবারে তেমন কেউ নাই, বাবা নাই, মা আছে।
বাপে বিয়া করে চইলা গেছে।
বাবা হচ্ছে বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর রাখে না, প্রাইমারি পর্যন্ত লেখাপড়া করছে। এখন যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে করবে। মিম কিন্তু দেখতে অনেক সুন্দরী, আপনারা দেখতেছেনই।
হুম।
প্রিয় দর্শক, যারা যারা মিমের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার যেটা থাকবে সেটাই মিমের, আমি দিয়ে দেবো। আপনারা অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।